আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, HEALTHBD চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা আমার অনেক ভিডিও দেখেন, আমি খুশি হই। কমেন্ট বক্সে কিছু লিখবেন। শুধু এখানেই না, এশিয়া মহাদেশে অনেকেই ভিডিও দেখেন, ইউরোপ কান্ট্রিতেও দু একটা দেখেন, আমি দেখি, কিছু কিছু পার্সেন্টেজ আসে। আজকের যে আলোচনাটা করব সেটা হলো বসন্ত রোগ। এটা হলো বসন্তটা দুই প্রকার, যেমন একটাকে বলা হয় Chiken Pox বা জল বসন্ত, আর একটা হলো কি আসল বসন্ত, স্মল পক্স। আজকের আলোচনাটাই হবে জল বসন্ত নিয়ে। এই জল বসন্ত কিভাবে আক্রমণ করে বা আক্রান্ত হয়। কোনো ব্যক্তির দেখা যায় জল বসন্ত উঠতেছে, তার 2-3 দিন পর্যাপ্ত জ্বর হয় এবং জ্বর হবার পরে গায়ে ছোট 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 খুব ছোট ছোট জল সহ সমস্ত শরীর ভরে যায়। আমরা মনে করি সেটা হাম বাড়াইছে বা এটা অ্যালার্জি বাড়াইছে। ঠিক 3 দিন পর থেকে জ্বরটা বেশি হয়, 7 থেকে 10 দিন পর্যন্ত, এবং তারপরে সমস্ত শরীর ঝেড়ে ওই পানি নিয়ে বসন্তগুলো বাহির হয়। ঠিক 10 দিন পর থেকে 5-6 দিন পর ওগুলো শুকাতে থাকে। 14 থেকে 25 দিনের মধ্যে এই জ্বরটা ভালো হয়ে যায় এবং বসন্ত আস্তে আস্তে ভালো হতে লাগে, জল বসন্ত। এটা খুব ছোঁয়াচে রোগ, এটা পার হতে পারে একজন থেকে অপরজনে। এই জন্যই এই রুগীকে অবশ্যই আপনাকে মশারি টেঙ্গে অবশ্যই রাখতে হবে, অথবা তার ঘাগুলো পরিষ্কার করে দিতে হবে এবং খোসা যে ঘা শুকিয়ে যাবে খোসাগুলো অবশ্যই এক জায়গায় মানে একত্রিত করে নিরাপদ স্থানে রাখতে হবে। তাহলে আর অন্য কারো মানে পার হওয়ার, মানে যেহেতু ছোঁয়াচে রোগ, পার হওয়ার সেরকম একটা ইয়ে থাকে না। এটা খুব ভয়াবহ না। হ্যাঁ, এই রোগের স্পেসিফিক কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, তাই অতি সহজে এই রোগটা ভালো হয়ে যায় বিধায়। হ্যাঁ, অবশ্যই যারা ভিডিও দেখলেন, আমি লক্ষণও একসঙ্গেই আলোকপাত করেছি। আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন, যখনই এরকম পরিস্থিতি হবে তখনই যেন সমস্ত 3 থেকে মানে 7 দিনের মধ্যে সমস্ত শরীরে যেন এই পক্সগুলো বাহির হয়, Chiken Pox, অর্থাৎ জল বসন্ত যখন বাহির হয়ে যাবে তারপরে আপনারা ঔষধ প্রয়োগ করে নেবেন। এর জন্য অবশ্যই আপনারা অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন। চিকিৎসকের কাছে গেলে উনি ব্যবস্থাপত্র দিলে রোগী সুস্থ হয়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আগাম ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আবারও আমন্ত্রণ। এই আশাবাদ ব্যক্ত রেখে আল্লাহ পাক আপনাদের হায়াত দারাজ করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।